আমির ভাই, টাকা পয়সা ছাড়া নাকি বেডরুম প্যাকেজ দিচ্ছেন?
ভাই কোন অগ্রিম কোনো টাকা পয়সা নিতেছে না ভাই, অগ্রিম আমাকেও না কেউ কে টাকা দিবেন না ভাই। ইতিহাসের রেকর্ড, এই বেডরুম সেটটা কিনলে রেকর্ডটা আজকে ভেঙে দিব ভাই।
আজকে ভেঙে দেবেন?
আজকে দোকানদাররা কাঁপবে, কাস্টমাররা জিতবে ভাই। এত ইতিহাসের রেকর্ড এভাবে ভেঙে দিব ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, কি কি আইটেম দিচ্ছেন?
ভাই ছয় পিসের পিঠে একটা ফুল বক্সের খাট থাকবে, একটা চমৎকার একটি জায়গায় আপনি সাইড বক্স থাকবে, একটা জায়গায় ভ্যানিটি থাকবে, একটা জায়গায় আলমারি ওয়ার্ডরোব থাকবে, একটা তিন পাল্লা শোকেস থাকবে, একটা চমৎকার একটা আলমারি থাকবে ভাই।
একটি ফুল বক্সের খাট, সাইড বক্স, ভ্যানিটি, ওয়ার্ডরোব, শোকেস থাকবে, আলমিরা থাকবে।
ভাই এই টোটালে বেডরুম সেটটা কিনলে ভাই ফ্রি আইটেমটা কি দিব ভাই জানেন?
কি কি থাকবে ভাই?
ভাই একটা ম্যাট্রেস, একটা চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি থাকবো ভাই। আর আপনি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম এক টাকাও লাগবে না ভাই। অগ্রিম কোনো টাকা পয়সা নিচ্ছি না ভাই আমির ভাই। আর টোটাল ভাই টোটালে বি ভাই
আচ্ছা ভাইজান, আরেকটা কথা ভাই, আমরা প্রত্যেকটা আইটেমে ভালোভাবে বিস্তারিত দেখবো, তার আগে লোকেশনটি বলে দেন, তারপর আমরা বিস্তারিত চলে যাব।
ভাই আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী, জুরাইন, শ্যামপুর, বটতলা, তোয়াছিন ফার্নিচার। সপ্তাহে সাত দিন সাত দিনই খোলা আছে ভাই, কোনো সমস্যা নাই।
ওকে,
ভিডিও কলে দেখে তারপর লাগলে মাল কিনবেন।
আচ্ছা,
আর আমাদের এই যে পুরো বিস্তারিত ভিডিওটা দেখেন। আর এর হইতেছে আমরা ছয় ফিট সাত ফিট ফুল বক্সের একটা খাট থাকবে। এটি কিন্তু তুর্কি সুইচ ভেলভেট দেওয়া। কেউ যদি কাস্টমাইজ করতে চান এটা ব্লু কালার করা যায়, গোল্ডেন কালার করা যায়, যে কোনো কালার কাস্টমাইজ করা যায়, কোনো সমস্যা নাই ভাই, ঠিক আছে ভাই?
দাম তো বাড়বে না।
দাম বাড়বে না, কইলাম তো এমন রেট দিব যে না কিনো হ্যাঁ কিনতে হবে এই মাল, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
এই লাক্সারিয়া মডেলের মাল। তার পাশাপাশি থাকবে তিন পাল্লা একটা আলমারি থাকবে ভাই।
আলমিরা থাকবে,
জি ভাই, এটা ভিতরে এবং বাইরে সেম কালার থাকবে ভাই, ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং থাকবে। আমাদের অটো ম্যাগনেট দেওয়া ভাই। এই মালগুলো দেখেন একবার টোটাল অটো ম্যাগনেট, ঠিক আছে?
অটো ম্যাগনেট দেওয়া আছে,
অটো ম্যাগনেট দেওয়া আছে। এই তিন পাল্লা একটা আলমারি থাকবে, এটি কিন্তু গ্লাস দেওয়া ভাই, এটি সম্পূর্ণ গ্লাসের কাজ করা ভাই।
সম্পূর্ণ গ্লাসের কাজ করানো। ওকে,
তারপর সে থাকবে এটা চমৎকার, এটি তিন পাল্লা শোকেস থাকবে ভাই, অনেক সুন্দর একটা তিন পাল্লা শোকেস থাকবে।
শোকেস থাকবে,
আর নিচে আছে আপনার থাকছে যে দুই মুড়া দূরে পাল্লা সিস্টেম করা। এবং এই যে আমি আপনি দেখাই এরকম খুইলা কোনো বেড়াইতেছে খুললে দেখা নাই, যে খুললা এরকম কেউ দেখা না ভাই, ঠিক আছে? আমি খুললা দেখাই দিলাম ভাই, ঠিক আছে?
ভিতর ভাই same to same colour finishing করা আছে।
Same to same colour finishing পাইবেন ভাই।
আরেকটা কথা ভাই, আপনারা পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজটা কি দিয়ে তৈরি করেছেন?
জি ভাই। ভাই এগুলি তো মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা, গুণে পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি বিশ বছর ভাই, ঠিক আছে?
একদম লিখিত।
একবারে লিখিত গ্যারান্টি দিব ভাই, কোনো সমস্যা নাই। এইগুলি মালয়েশিয়ান এমডিএফ এর ভাই, এটি তো পোকেই ধরবেন আজীবন গ্যারান্টি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি দেখা গেছে চমৎকার একটি ওয়ার্ডরোব, এই দেন কত বড় জায়গা, ঠিক আছে?
একটা ওয়ার্ডরোব,
এইটা থেকে লাক্সারিয়া মডেলের মাল, সব জায়গায় আমার মিরর লাগানো, ঠিক আছে? গ্লাস লাগানো আছে, একদম গ্লাস লাগানো আছে।
একদম
এক চারটা ডয়ের, একটা পাল্লা, একটা ওয়ার্ডরোব থাকবে, এত সুন্দর, ঠিক আছে? পার্লার এখন ঘরে, পার্লার এখন ঘরে ভাই, আমার সব ভিডিওতে কথা আছে।
পার্লার এখন ঘরে,
এই যে বৈশা সাজুগুজু করবে, এত সুন্দর চমৎকার একটা হচ্ছে ভ্যানিটি, দুই মুড়া দূরে এটা আপনি দেখেন কত সুন্দর, মানে সাজুগুজু রাখার জিনিসপত্র রাখতে পারবে আপুমনিরা, ঠিক আছে? এই যে একটা ডয়ার আছে, সিকিউরিটি ডয়ার আছে, এই টোটাল হচ্ছে একটা ড্রেসিং টেবিল ভ্যানিটি থাকবে। তার পাশাপাশি অনেক সুন্দর একটি তার থাকবে কি জানেন, সাইড বক্স থাকবে ভাই।
সাইড বক্স। ওকে, দেখতে পাচ্ছি দুটি ডোরের মতো করা আছে।
ভাইজান, দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা দেখলাম। আপনার মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আমাদেরকে দেখিয়েছেন কি কি দিচ্ছেন না দিচ্ছেন, সাথে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। তো তাহলে আজকে প্রাইসটা কত থাকবে ইনশাআল্লাহ?
ভাই প্রাইসটা তো প্রথমে বলে দিলাম, ইতিহাসের রেকর্ড আজকে ভেঙে দিব। এত এই যে অনেকে দিছে ভাই আপনি এক লাখ দশ হাজার পাঁচ হাজার, আমি এমন রেট দিব দোকানদার কাঁপবে ভাই, ঠিক আছে?
কাস্টমার জিতবে
কাস্টমার জিতবে। আমি কাস্টমারের লগে শেয়ার করব, আমি একজনের কাছে বেচবো দশজন আমার জানবে, দশ জনের কাছে বেচবো একশো জনে আমার চিনবে, ঠিক আছে?
ভাই? প্রাইসটা কত দিচ্ছেন আজকে?
প্রাইসটা ভাই মাত্র আশি হাজার ভাই, মাত্র আশি হাজার টাকায় ফুল বেডরুম সেট কোন ব্যক্তি দিতে পারবে না, ঠিক আছে?
মাত্র আশি হাজার টাকা।
আর আমাদের এটা জায়গা থাকবে ফ্রি একটা ম্যাট্রেস, একটা চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এই ছয় পিস আইটেমের সাথে ভাই।
আচ্ছা, যারা যারা অর্ডার করতে চাচ্ছে কিভাবে অর্ডার করবে?
ভাই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, আইডি কার্ডে ফটোকপি দিবেন, আপনার বাড়িতে মাল যাবে, তারপর টাকা দিবেন। অগ্রিম একটা টাকা নিচ্ছে না আমির ভাই, ঠিক আছে? অগ্রিম কোনো টাকা পয়সা লাগবে না ভাই। সম্পূর্ণ ভিডিওটা দেখে বুঝে তারপর অর্ডার অর্ডার করবেন।
ওকে দর্শক, এই সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে, অথবা সরাসরি কলের মাধ্যমে আপনারা যোগাযোগ করে Toasin Furniture থেকে আমির ভাইয়ের কাছ থেকে কিন্তু এই চমৎকার ফার্নিচার বেডরুম প্যাকেজটা আপনারা ক্রয় করতে পারবেন। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।